আসসালামু আলাইকুম, আমি doctor Zakir Hossain, B H M S, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। এই বর্তমানে এই যে হিট স্ট্রোক বা এই যে গরমকালে যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলো থেকে কিভাবে আমরা রক্ষা পেতে পারি এই নিয়ে একটু আলোচনা করি। হিট স্ট্রোক বা sun_stroke বা রোদের উত্তাপ থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। যে প্রচুর পরিমাণে পানি, লেবুর শরবত, স্যালাইন, এই খাবারগুলো যদি আমরা ঘন ঘন খাই তাহলে এই যে খরতা বা রোদের উত্তাপ, এটা থেকে আমরা সহজে উত্তাপ এড়িয়ে চলা। যে সরাসরি রোদ্রের তাপ যেরকম সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত এই সরাসরি যে রোদের তাপটা লাগে, এই তাপটা অ্যাভয়েড করে চলা। যদি একান্ত প্রয়োজন না হয় তাহলে এই সময় বাইরে না যাওয়াই উত্তম। আর পোশাকের একটা যে বিষয় আছে, আমরা গরমের দিনে যদি রঙিন পোশাক বা টাইট ফিটিং মোটা পোশাক পরি তাহলে দেখা যায় অনেক সময় শরীরের উত্তাপের কারণে কিংবা আবহাওয়ার কারণেও অনেক সময় হিট স্ট্রোক বা sun_stroke হয়ে যেতে পারে। আর আরেকটা হলো খাবারের ব্যাপার, যে খাবার যদি শসা, তরমুজ, বাঙ্গি, দই, লেবু এগুলো যদি আমরা বেশি বেশি খাই তাহলে দেখা যায় যে এই উত্তাপ থেকে আমরা এই sun_stroke, heat stroke থেকে রক্ষা পেতে পারি। আর একটা বিষয় যে যে লক্ষণগুলো sun_stroke ও heat stroke দেখা যায় যে হঠাৎ করেই শরীর মাথা ঘুরাবে, বমি বমি ভাব লাগবে, খারাপ লাগবে এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। এই সমস্ত সমস্যা থেকে রক্ষার জন্য যে নিয়মগুলো বলা হলো এগুলো যদি মানা হয় এবং সরাসরি রোদের সংস্পর্শে না থেকে, এবং আর একটা বিষয় যে খেয়াল রাখতে হবে যে বিশ্রাম এবং বিশ্রাম নেওয়া এবং রুমকে ঠান্ডা রাখার জন্য কিছু নিয়ম ফলো করা যেতে পারে। যেরকম মনে করেন দরজা জানালা খোলা রাখা যায়, দরজা জানালা যদি খোলা রাখা যায় এবং ফ্যান ইউজ করা যায় তাহলে দেখা যায় রুম ঠান্ডা থাকে। এই কারণে দেখা যায় যে অতিরিক্ত যে গরমটা হয় এটি থেকে আমরা রক্ষা পেতে পারব। তো সর্বোপরি এই নিয়মগুলো ফলো করব, আর ইনশাল্লাহ আশা করা যায় যে এই নিয়মগুলো যদি ফলো করতে পারি, আর এই আর যদি স্ট্রোক হয়ে যায় তাহলে বিশ্রাম নেব, পানি খাবো, মাথায় পানি ঢালবো, তাহলে এগুলা থেকে রক্ষা পেতে পারবো। তো সবাই এর সুস্থতা কামনা করে এবং সবাই সুস্থ থাকুক এই কামনায় এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।